নমস্কার, কস্তুরীর গৃহকোণে সবাইকে ওয়ার্ম welcome. আগের ভিডিওতেই দেখেছিলেন গুণের জন্মতিথি পালন করা হয়ে গেছিল। আজকে পালন করব ওর জন্মদিন। আমি আর সুরজিৎ যখন খাবার খেতে বসি তখন গুণের ভারী ইচ্ছে হয় খাবারগুলো নেড়ে চেড়ে দেখার, কিন্তু হাত দিতে দিই না। আজকে ঠিক করেছি ওকে আমাদের মতোই খাবার সাজিয়ে দেব, ও নিজের ইচ্ছে মতো নেড়ে চেড়ে দেখবে, খাবে। ভাজাগুলো আগের থেকে কাটা হয়ে গেছে, কেটে নুন হলুদ মাখিয়ে রেডি করে রেখেছি। আর শাকটা আমি বনানি দুজন মিলে কেট ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এই রামপুরহাটে আমার একমাত্র বান্ধবী আর সুরজিতের কলিগ বনানি। এই রামপুরহাটে আসার পর থেকে আমার যা জানার হয় বা যে কোনো সুবিধা অসুবিধা আমি একবার ফোন করি, ওকে আমি তখনই পাই, যদি না ডিউটিতে থাকে। গুণের প্রত্যেক দিনের যা খাবার তাই করে নিলাম। ওগুলো তো আনন্দ করার জন্য, কিন্তু তারপরে ওকে তো খাবার খাওয়াতে হবে। তাই ওর খাবার সব সবজি কেটে একেবারে প্রেশার কুকারে সিটি দিয়ে রেডি করে নেব। এদিকে বনানি গুণকে শাড়ি টাড়ি পরিয়ে সাজুগুজু করিয়ে দিচ্ছে। আমি খাবার থালাটা চটপট করে সাজিয়ে নিই। রিকো আমাকে সব রান্নায় সাহায্য করেছে, কিন্তু ওই থাকতে পেল না, ওর ট্রেনের সময় হয়ে গেছে, ও তাই চটপট দুটি খেয়ে বেরিয়ে পড়েছে। গুণ প্রথমে বসতেই খুঁজছিল না আসনটাতে, এগুলো আবার কি কি অদ্ভুত দেখতে। তারপরে জোর করে বসানো হলো। তোর জলের গ্লাসের প্রতি মন, জলে ভারী নেশা। শেষমেশ তো জলের গ্লাসটাই সরিয়ে ফেললাম। প্রথমে তো থালাটা দেখেই ভয় পাচ্ছে, এগুলো আবার কি। তারপরে পাশে বসে আস্তে আস্তে আমি একটা করে ভাত মুখে দিলাম, তখন ও চেনা স্বাদ পেয়ে ও একটু আশ্বস্ত হলো। মা দিকে বলে বাড়ি থেকে শাড়ি পাঞ্জাবি সব আনিয়ে রেখেছিলাম। ভেবেছিলাম ওকে যখন ভাত দেব তখন আমরাও একটু সাজুগুজু করব। ওর ম্যাচিং করে সব আনিয়েছিলাম, কিন্তু আর একদম সময় করে উঠতে পারলাম না। কোনো রকম ওর খাবারটা রেডি করে ওকে বসালাম। এই ভিডিওটা যারা আমাকে অনেক দিন ধরে চেনে তারা যখন দেখবে তখন মনে মনে বলবে যে এত কিছু আয়োজন আমি একা হাতে করেছি, এটাই আমার কাছে অনেক।
Caterpillar become a butterfly, Riya become a mother. হয়তো সময়ই আমাকে অনেক কিছু শিখিয়ে নিয়েছে, তাই আমি সেই দিনের রিয়া থেকে আজ মা রিয়া হয়ে একদিনে অনেকটা করে দিতে পারলাম। এই মাটির থালা বাসনগুলো আমি আনিয়েছি এই রামপুরহাট থেকেই। এখানে এত সুন্দর কালেকশন আগে জানতাম না। খুঁজতে খুঁজতে বড় বাজারের দিকে একটা দোকানের সন্ধান পেয়েছিলাম। ওই যেদিন সুরজিৎরা গেছিলো টি শার্টগুলো চেঞ্জ করতে, ওই সেই দিনই। তো সেই দিনই ওখান থেকে আমাকে বলে যে এরকম পেয়েছি, নেব। তো আমি বললাম হ্যাঁ ঠিক আছে নিয়ে নাও। তো ও নিয়েছে, তবে ও বাটিগুলো ঠিকঠাক আনতে পারেনি, আরও সুন্দর সুন্দর বাটি ছিল। গুণের খাবার পর্ব মিটে গেছে, এরপর আমাদের খাবারগুলো রেডি করে নিচ্ছি। আর সেই ফাঁকে সকাল একটা পার্সেল এসেছিলো, সেই পার্সেলটা সুরজিৎ তাড়াতাড়ি করে ওপেন করে সেট করে নিচ্ছে। আসলে এই পার্সেলটা আমাদের ট্যাবের, ট্যাবের যে পুরনো কভারটা ছিল ওই কভারটা গুণ একেবারে নষ্ট করে দিয়েছে। আর ট্যাবটা সুরজিতের খুব প্রিয়। এই নতুন কভারটার একটা ভালো দিক হলো এর পেন রাখার জায়গাটা একদম ভেতর দিকে, নইলে পেনটা ট্যাবের সঙ্গে রাখাই যায় না। গুণ পেনটাকে বার করে করে একেবারে নষ্ট করে দেয়।
আমরা খাওয়া দাওয়া করে নিই। আর সুরজিৎ তো বনানীকে ধরে বেঁধে বসিয়েছে যে আজকে তোর আই বড় ভাত দিয়েই ছাড়বো, ফটো তুলে গ্রুপে দিয়ে দেবো।
চলুন ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে শেয়ার করে দেবেন। টাটা।